মা কি কি দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করাবো, আর খুব সহজে বুড়ি এত সুন্দরভাবে পরিষ্কার করা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু ঘর সাজানি এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সবাই কিন্তু সাথে থাকবে। আসলে আশা করি ভালো লাগবে তোমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। চলো তোমাদের সাথে শেয়ার করব। বাড়ি থেকে মা দুই ব্যাগ এত জিনিস দিচ্ছে, মানে আমার ফ্রিজটাই পুরো ভরে গেছে। তো এই তো অনেক দুধ, মানে দুধ আনতে চাইছিলাম, কারণ এই যে কুরবানি ঈদে তো আর দুধ আনা যায় না, বাড়ি থেকে আমি সবসময় দুধ আনি, কারণ এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আর বাড়িতে কমেও দুধের দাম, সেজন্য আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, কিছু এই যে পলিভাবে পলি করে আনছি, কিছু এভাবে বোতলে ভরে আনছি। তো আমার কাছে বিশেষ করে সব কিছুর থেকে দুধটাই ভালো লাগে, কারণ দুধটা দিয়ে আমি অনেক কিছু করতে পারি, আমার কাছে ভালো লাগে। আর এখানে কিছু মাটির জিনিস আছে, আমার হাজব্যান্ড আনছে, আমি যে ও যেহেতু আমার সাথে যায় নাই, এই বাসায় ছিল, মানে ও একটু ব্যস্ত ছিল সেজন্য যাওয়া হয় নাই। এখানে মাটির জগটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্লেটটা মগটা অনেক সুন্দর। আর ফুলদানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। এখন আমি বিছানার চাদরগুলো দেখতেছি, মানে আমি থাকতে কোনো কিছু আনে না, এখন দেখি অনেক কিছুই আইনা রাখছে, তো ভালোই লাগতেছে আমার কাছে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বিছানার চাদরটা আমি একসময় বিছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। দেখো বিছানার চাদরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এই চাদরটা অনেক বড়, মানে খুব ইজিলি কেয়ার করা যায়, এত ভালো লাগে। তো কিছু বালিশের কাভারও সাথে এক্সট্রা আনা হয়েছে, তা তো দেখাইলাম তোমাদেরকে। আর এই চাদরটা এত এত সফট আর এত বড়, এত সুন্দর, মানে এর মধ্যে মনে হয় শুয়েই থাকতে ভালো লাগে। এখন আসছে বুড়ি পরিষ্কার করতে। তো কিছু বুড়ি নিয়ে আসছিল, সেগুলো আমি এসেই বলছি ফ্রিজে রেখে দিও, তারপর পরিষ্কার করব। তো ফ্রিজে এতদিন মানে প্রায় ষোলো বিশ দিনের মতো বাড়ি ছিলাম, তারপরে এসে বুড়ি পরিষ্কার করতে বসছি। এখন দেখি প্রথমে মানে নগদে যে এই বুড়িটাকে খুব সহজে পরিষ্কার করা যায়, এটা আমি পরিষ্কার করতে পারলাম না। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবা যে কেমনে কিভাবে করলে বেশি ভালো হয়। তারপর দেখি আমি গরম পানিতে কোনো কাজই হচ্ছে না, তারপরে একটু হাতে জোর খাটিয়ে পাতলা করে উপরের আবরণটাকে টেনে টেনে ফেলে দিলাম। সেটা তোমাদের সাথে অবশ্য দেখাই নেই, কারণ অনেক জোর জোর করে টানতে হয়েছে তো শক্তি দিয়ে, একটু শক্তি খাটালেই কিন্তু এত সুন্দর ফ্রেশ হয়ে যায়। তবে এটা কিন্তু পাতলা হয়ে যায়, আর এটা যদি একটু বাড়ি থাকতে হয় তাহলে বাড়ি রাখলে কিন্তু বেশি ভালো লাগে। ওই যে ওইভাবে পরিষ্কার করলে, যেহেতু এখন আমি দেখতেছি এটা কোনো গরম পানিতে কাজই হইতেছে না, আঁচড়াইলেও কোনো কাজ হইতেছে না, তো ওইভাবেই আমি করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে না আজকের বুড়িটা, একদম ফ্রেশ সুন্দর, খেতেও ভালো লাগবে যদি রান্না সুন্দর মতো করা যায়। তা আমি এখন বুড়িগুলোকে সুন্দর করে ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো। বাড়ির থেকে যেগুলো আনছি সেগুলো আগে শেষ করি, তারপরে একদিন এইটার রেসিপিটাও তোমাদের কাছে দিব যে এটা কীভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজার ও টেস্ট হয়। তো এই তো দেখো কত সুন্দর আমি ফ্রিজে রেখে দিলাম। আর মা কী কী দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি কাঁঠালের বিচি আনবো বলতেছি, এগুলো কি বুঝাবো ইয়ে নিবে এতগুলো। আমি বলতেছি যে নিয়ে যাই, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে, আমরা কিন্তু সব কিছুর সাথে এই কাঁঠালের বিচিটা খেতে পারি, বিশেষ করে গরুর মাংসের সাথে তো কোনো তুলনাই হয় না। তো আমি অনেকগুলো বিচি নিয়ে আসছি, আর এগুলো কীভাবে পরিষ্কার করে কীভাবে এগুলা ডিপ ফ্রিজে বারো মাস রেখে খাওয়া যাবে সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো এই তো আমি বিচি বিচিগুলো আগে ঢেলে নিলাম, যেহেতু এগুলো একটু খোলা বাতাসের মধ্যে রাখা উচিত, তাহলে একটু ভালো থাকবে। আর কীভাবে সংরক্ষণ করা যায় সেটাও আমি শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে শাক ছিল, সকালবেলা যখন চলে আসবো তখন দেখতেছি মা শাক কাটতেছে, বলে যে তো নিয়ে যাও কিছু, আমি বললাম আচ্ছা দিয়ে দাও। এই তো শাক নিয়ে আসলাম। এখানে ছিল চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া, যেহেতু গরুর গোস্তের সাথে এই চালের গুঁড়া রুটিটা তো আরও বেশি মজার, জমিয়ে আড্ডা হবে একদিন, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে ছিল কিছু দেশি লতি, সেটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আতপ চাল এমনি নিয়ে আসছি, ওগুলোকে একদিন গুঁড়ো করে নিয়ে আসবো। আর এখানে নিয়ে আসছি খুদের চাল, আর খুদের চালের ভাত কিন্তু তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব মজা করে রান্না করে। আর এখানে নিয়েছি সিমের বিচি কিছু, এই সিমের বিচিটা কিন্তু অসাধারণ, মানে মাংসের সাথে রান্না করলে অনেক বেশি মজার হয়। তো এটাও একদিন তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এখানে কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসছি, যাই হোক সেগুলো আর বললামই না। আর একটু আচার নিয়ে